আমরা তাদের ফাঁসি চাই, আমরা তাদের ফাঁসি চাই।
গণপিটুনিতে তোফাজ্জেল হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের দাবিতে বেতাগী উপজেলার চান্দখালী বাজারে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। রোববার সকাল 10টায় চান্দখালী বাজারের মূল সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন তারা। ৬ নং কাজিরাবাদ ইউনিয়নের বৈষম্য বিরোধী ছাত্র সমাজের প্রধান সমন্বয়ক ওহিন মুশফিকের সভাপতিত্বে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে দোষীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেন তারা। এ সময় বক্তারা বলেন, তোফাজ্জেল শুধু পাথরঘাটার সন্তান না, স্বাধীন বাংলাদেশের নাগরিক। আমরা আর কোনো তোফাজ্জেলকে হারিয়ে যেতে দিতে চাই না। এক মুঠো ভাতের জন্য কাউকে প্রাণ দিতে না হয়। কোনো প্রতিষ্ঠানে এরকম ঘটনা আমরা দেখতে চাই না। আমরা আশা রাখব প্রশাসন ন্যায় বিচার নিশ্চিত করে দৃষ্টান্ত স্থাপন করবে। আমাদের ভাইকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের বিচারের দাবি জানাচ্ছি। গত বুধবার রাতে তোফাজ্জেল নামের ওই যুবককে চোর সন্দেহে আটক করে এফএইচ হলের অতিথি কক্ষে নিয়ে যান কয়েকজন শিক্ষার্থী। সেখানে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাকে মারধর করা হয়। পরে তাকে হলের ক্যান্টিনে নিয়ে রাতের খাবার খাওয়ানো হয়। এরপর আবার তাকে হলের অতিথি কক্ষে নিয়ে ব্যাপক মারধর করা হয়। দিবাগত 12টার দিকে হলের কয়েকজন আবাসিক শিক্ষক তোফাজ্জেলকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মোহাম্মদ মেহেদী হাসান, বার্তাবাজার, বরগুনা।
সামনে।